ও মা, বাবারে!
আরে ছোট, কি হয়েছে তোর?
এই সরো তো, তুমি আমাকে ধরবা না, তুমি ধরলে আমার বাচ্চা নষ্ট হয়ে যাবে।
আরে কি সব উল্টাপাল্টা কথা বলছিস? আমি ধরলে তোর বাচ্চা নষ্ট হবে কেন? কি হয়েছে বল, কেমন লাগছে তোর?
ও তোমাকে বলতে হবে আমার কেমন লাগছে? তুমি কি ডাক্তার নাকি? তুমি কি আমার চিকিৎসা করবা? হ্যাঁ, আমার ব্যথা করছে, পেটে প্রচন্ড পরিমাণ ব্যথা করছে।
আরে ছোট, এখন রেশা রেশার সময় নেই।
ও
তোর কি হয়েছে আমাকে বল, ডাক্তার কাছে যাবি? আম্মাকে ডাকবো? আম্মা, আম্মা কোথায় গেলেন আপনারা? তাড়াতাড়ি আসুন। আম্মা!
আরে বৌমা, কি হয়েছে তোমার? কি ও পেট ব্যথা করছে?
মা, খুব ব্যথা করছে। হ্যাঁ মা, পেটে প্রচুর পরিমাণ ব্যথা করছে।
ও ও
আর দেখেন না, এই যে বড় ভাবি আমাকে এসে ছুঁইছে, আর সেই জন্য আরো বেশি ব্যথা করছে।
কি সব উল্টাপাল্টা কথা বলছিস ছোট? তোকে আমি ধরলে তোর পেটে কেন ব্যথা হবে? আমার মনে হয় তোর ডেলিভারি টাইম হয়ে গেছে, এই জন্য তোর এরকম ব্যথা হচ্ছে।
এই তোমাকে মাস্টারি করতে হবে না। হ্যাঁ অলক্ষী, তুমি আমার বৌমাকে কেন ছুঁয়েছো? না করছিলাম না ওরে ধরতে, ও ধারে কাছে আসতে? হ্যাঁ রিয়াদ, খুশির খবর আছে রে, আমার নাতি আসতেছে পৃথিবীতে, ওর ব্যথা উঠছে। চল চল মেডিকেলে নিয়ে যেতে হবে, তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স ডাক, অ্যাম্বুলেন্স।
তাড়াতাড়ি ডাক্তারের কাছে নিয়ে চলেন। ও আম্মা,
একটু একটু আসো মা,
আম্মা, আমি এক কাজ করি, কাপড় চোপড় গুছিয়ে নিয়ে আসি, সবাই একসাথে হাসপাতালে যাব।
তোমাকে কিছু করতে হবে না, তুমি এসো না, তুমি আমার বৌমার ধারে কাছে আসবে না, অশুভ তুমি, অলক্ষী। হ্যাঁ মা, একটু এই তো সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে।
আম্মা খুব ব্যথা করছে। আল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, বাড়িতে গেছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। তোমাদের বাসা থেকেই তো আসলাম। আসলে খবর শুনলাম আমার বোনটা প্রথমবারের মতো মা হতে চলেছে, তাই এসেছিলাম তোমাদের বাসায়।
ও আচ্ছা, যাক ভালো। দেখা হইছে? কিছু খাওয়া দাওয়া করছেন? আপনি এখনই চলে যেতেছেন, কখন আসছিলেন ভাই?
আমি এখনই এসেছিলাম। আর খাওয়া দাওয়ার কথা বললে, আমি খাওয়া দাওয়া করবো তোমাদের বাসায়? আমার তো মনে হয় আমার বোনটাকেই তুমি ঠিকঠাক মতো খাওয়া দাওয়া দিতে পারছো না। ওর এই অবস্থায় তুমি, তোমার পরিবার কেউই তো বোধহয় আমার বোনটার পাশে দাঁড়াওনি।
তা অবশ্য ঠিক বলছেন, ব্যবসা লস খাওয়ার পরে কেউ আর আগের মতো আমারে মূল্যায়ন করে না। টাকা পয়সা নাই বইলা মায়ও আমারে কেমন তুচ্ছ তাচ্ছিল্য করে। ছোট ভাইরা অবশ্য ভালো অবস্থান, ব্যবসা নিজের আছে, কিন্তু আমার ভাগ্যটা খারাপ ভাই। আপনার বোনটারে বিয়া করার পর থেকে তেমন কোনো সুখ দিতে পারিনি, সবসময় শুধু কষ্ট আর কষ্ট। মায়ও জ্বালা যন্ত্রণা করে, আমারও টাকা পয়সা নাই, কারো কাছে আমার কোনো মূল্য নাই, আত্মীয় স্বজন সবাই আমারে কিভাবে যে দেখে ভাই, কি বলবো আপনারে।
আহ, আসলে আমাদের এই সমাজে যার টাকা যত বেশি মানুষ তাকে তত মূল্যায়ন করবে। আমার বোনটাকে যখন তোমার কাছে বিয়ে দিলাম তখন তোমার অনেক ভালো অবস্থা ছিল, ব্যবসা করতে নিজের দোকানে অনেক কর্মচারী ছিল। বোনটা কিছুদিন সুখের মুখ দেখলো, তারপরেই আমার বোনের জীবনে এরকম দুর্দশা নেমে এসছে। আসলে ধৈর্য হারা হয়েও না, আল্লাহ অনেক সময় মানুষকে অনেক রকম পরীক্ষা করে, তোমারও হয়তো সেই পরীক্ষায় চলতেছে।
অবশ্য ঠিক বলছেন ভাই, কিন্তু আল্লাহর পরীক্ষা তো আর কেউ বোঝে না। আমারে আল্লাহ পরীক্ষা নিতে আছে, আর আমার আত্মীয় স্বজন আমার অত্যাচার করতে আছে। এদিক দিয়ে আমার মা প্রত্যেকটা দিন আমার বউয়ের উপর অত্যাচার করে। এই যে আমার বউ প্রেগনেন্ট, সব সময় তারে এই কাজ ওই কাজ, অথচ ছোট বউডারে ছোট বউডারে একবারে আদরে তুইলা তুইলা খাওয়ায় আমার মায়, কিন্তু আমার বউডারে সবসময় তুচ্ছ তাচ্ছিল্য করে। কারণ কি? কারণ আমার টাকা পয়সা নাই। আমার তো আগের মতো টাকা পয়সা দিতে পারি না দেখে সংসারে আমার কোনো মূল্যও নাই। যাক ভাই, আপনি আমারে মাফ করে দিন, আপনার বোনডারে আমার বাসায় আইনে আমি কখনো সুখ দিতে পারি না। যদি আল্লাহ চায় একদিন আল্লাহ অবশ্যই আমার ভাগ্য ফিরাইব, আর ওই দিন সবাই তখন মন জয় করতে পারবো আমি। আমার লিগে দোয়া করেন ভাই।
সেই চিন্তাই করো, আল্লাহর ভরসায় থাকো। মুসলমান মানুষের তো আল্লাহর উপর ভরসা করা ছাড়া আর কিছুই নাই। আমি যে তোমারে সাহায্য করব সেই জোটাও নাই। আমিও ঘরে এমন একটা মেয়েরে বিয়ে করে নিয়ে আসছি, আমার বোনের সাথে দেখা করতে আসছি শুনলেও ঘরে অশান্তি করবে। তারপরও আমার যতটুকু সামর্থ্য আছে আমি তোমাদের জন্য চেষ্টা করব। আসলে এই বাজারে নিজের পরিবার চালায়া অন্যের পরিবারে কিছু দেওয়াটাও খুব কষ্টকর। তুমি আমার বোনটারে দেখে রেখো। আসলে অন্য সময় যেভাবে গেছে গেছে, কিন্তু এই পোয়াতি অবস্থায় মেয়েদের কিন্তু অনেক সাপোর্টের প্রয়োজন হয়। স্বামীর পাশে থাকতে হয়, মানসিক শারীরিক খাওয়া দাওয়াও খাইতে হয়। যতটুকু পারো নিজে না খাইয়া হইলেও আমার বোনটার একটু খাওয়াইও।
আচ্ছা ভাই, আপনি চিন্তা করেন না, ওর তো আমি ছাড়া আর কেউ নাই ভাই। আমি না দেখলে দেখবো কে? আমার মায়ে তো আর তারে ওভাবে মূল্যায়ন করে না, চাকরানির মতো সবসময় আচরণ করে আমার মায়ে। যাক ভাই, দোয়া করেন আপনি, আপনাকে দোয়া আমার অনেক কাজে লাগবে ভাই।
আচ্ছা শোনো, মন ছোট করো না, দেখি আমি কি করতে পারি। আর তোমাদের বাসায় আর আসবো কিনা আমি জানি না, তোমার মা ভাই এদের যে ব্যবহার। আচ্ছা দেরি হয়ে যেতেছে, আমি আসি, আমার আবার গঞ্জে যেতে হইব।
আচ্ছা ভাই ঠিক আছে, ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কি ব্যাপার, তুমি এখানে দাঁড়ায় আছো কেন?
শোনো না, ছোট বোন অনেক অসুস্থ, সবাই ছোট বোন নিয়ে সদরে গেছে, মনে হয় হাসপাতালে ভর্তি করা লাগবো। তুমি এক কাম করো না, যাও না একটা হাসপাতালে, ওদের সাথে তো কেউ নাই। আর তাছাড়া ছোট বউ রক্তের সাথে তোমার রক্তের মিল আছে, ছোট বউর যদি রক্ত লাগে তুমি তাড়াতাড়ি একটু যাও।
আমি যাবো কেমনে পারো তুমি? ওরা তোমার উপরে এত বেশি অত্যাচার করছে, তোমার ঠিক মতো খেয়াল রাখে নাই, মায়ে তোমারে সারাদিন খাটাইছে, ছোট ভাই একবারে চাকরানির মতো তোমার সাথে ব্যবহার করছে।
আরে বিপদের দিনে তুমি এসব কথা বলবা? এখন তো তোর বিপদের সময়। আর আমি সুস্থ আছি, আমার কিছু হইব না, আমি নিজের খেয়াল নিজে রাখতে পারবো। তুমি যাও, তাড়াতাড়ি যাওয়া, দেরি করো না।
আচ্ছা ঠিক আছে, আমি গেলাম, তুমি তোমার খেয়াল রাখো।
হে আল্লাহ, তুমি ছোট বড় সুস্থ করে দাও, ছোট বউ আর তার বাচ্চা যেন সহি সালামতে বাড়ি ফিরে আসতে পারে। কি ব্যাপার, তুমি তো তাড়াতাড়ি চলে আসলা যে? ছোটর কি খবর? ছোটর বাচ্চা কেমন আছে? হ্যাঁ, নর্মাল ডেলিভারি হয়েছে নাকি সিজার? রক্ত দিয়েছিলে?
রক্ত লাগেনি,
কেন নর্মাল ডেলিভারি হয়েছে বুঝি?
নর্মালও ডেলিভারি হয় নাই, তবে ডেলিভারির সময় বাচ্চাটা মারা গেছে।
কি বলছো তুমি এসব? আরে সবকিছু তো ঠিক ছিল, ছোট তো সুস্থ ছিল, আর ছোট বাচ্চাও সুস্থ ছিল, হঠাৎ করে এমন কি হলো? তুমি এক কাজ করো না, আমাকে ছোটর কাছে নিয়ে চলো, আমাকে হাসপাতালে নিয়ে চলো, আমি ওর কাছে যাব।
তুমি তুমি এমন করো না, তুমি এত উত্তেজিত হও না প্লিজ, তোমার শরীর খারাপ করবে। চলো রুমে চলো, আমি আমি দেখি তো।
রুমে না, আমাকে প্লিজ হাসপাতালে নিয়ে চলো, আমি ছোটর কাছে যাইতে চাই।
না আসো আসো প্লিজ আসো, না আসো।
আসো বৌমা, আস্তে হাঁটো,
ছোট ছোট এসে পড়েছিস?
আস্তে।
মা, ছোট শরীর এখন কেমন?
আমার নাতিটা।
মন খারাপ করিস না ছোট, যা হবার তা তো হয়ে গেছে, দেখিস সব কিছু ঠিক হয়ে যাবে।
জানো ভাবি, ডাক্তার যখন ফুটফুটে একটা বাচ্চা আমার কোলে এনে দিল, তখন আমি ভেবেছিলাম আমাকে মনে হয় মা বলে ডাকবে, কিন্তু ভাবি ও তো আমাকে মা বলে ডাকলো না, ও তো তার আগেই চলে গেল।
তোরও পাগলি, এত মন খারাপ করতে হয়? তুই দেখিস নি কত মেয়েরই তো প্রথম সন্তান থাকে না, মারা যায়, মিসক্যারেজ হয়ে যায়, তারপরে বছর ঘুরতে না ঘুরতে তার ঘরে ভালো করে সন্তান চলে আসে। দেখবি বছর ঘুরতে না ঘুরতে আমাদের সংসারেও মেহমান চলে এসেছে।
আসবে না ভাবি, আমার কোলে কোনো দিনও বাচ্চা আসবে না। আমি সবকিছু হারিয়ে ফেলেছি ভাবি।
কি বলছিস তুই? কি এমন হয়েছে তোর সাথে?
যখন আমি অপারেশন থিয়েটারে ছিলাম তখন ডাক্তারে অপশন দিয়েছিল, হয় বাচ্চা বাঁচাতে পারবে নয়তো বা আমাকে। ওনারা তো আমাকে বাঁচিয়ে নিয়েছে, বাচ্চা বাঁচায়নি। আর বাচ্চা বের করার সময় আমার জরায়ু কেটে ফেলেছে, আর সেই জন্য আমি আর কোনোদিনও মা হতে পারবো না ভাবি। কেন আল্লাহ আমাকে এত বড় একটা শাস্তি দিল ভাবি? কাঁদিস না ছোট, কাঁদিস না।
আল্লাহ, আমার নাতির মুখ আর দেখতে পারলাম না। দুনিয়ার আলো আমার নাতি দেখলো না।
আম্মা, আম্মা আপনি কষ্ট পাবেন না, দেখবেন আল্লাহ ঠিকই।
অনেক অনেক জলদি আয়, দেখ দেখ বৌমার বৌমার ব্যথা হয়েছে।
কি হয়েছে তোমার?
বৌমার হসপিটালে নিয়ে যা, হসপিটালে নিয়ে যা।
আমার সেলাইতে ব্যথা করছে।
আবার আল্লাহ, আল্লাহ গো, দেখো তুমি আমার এই নাতিটাকে সুন্দরভাবে যেন পৃথিবীতে আসে। আমার এত স্বপ্ন, এত আশা ছিল।
ভাই আমারে ডাকছিলেন, কি ব্যাপার?
তোমাকে ডাকছিলাম আসলে আমার বোনের এখন যে অবস্থা, তোমাদের বাসায় আমার যাওয়া উচিত, কিন্তু তোমার মা আমাকে যেভাবে অপমান করে বাড়ি থেকে বের করছে, ওই সময় আমার মনে একটা কথাই ছিল, তোমাদের বাড়িতে আর কোনোদিন যাব না। আল্লাহ যেন তোমাদের বাড়িতে আমারে কখনো না নেয়। আবার তোমার অবস্থাটা তো আমি জানি, তাই আমার তরফ থেকে আমি যতটুকু পারতেছি করতেছি। ভাই এখানে কিছু টাকা আছে, তুমি রাখো।
না ভাই, এটা এটা করেন না ভাই, আপনার কাছে অনেক টাকা নিছি, অনেকবার অনেক টাকা দিয়ে সাহায্য করছেন। আসলে ভাই আমার আর দিয়েন না, অনেক টাকা পয়সা দিচ্ছেন। এবার যদি আমার টাকা পয়সা দেন তাহলে আমি ছোট হয়ে যাবো, আমি তো আমার বউয়ের কাছেই ছোট হয়ে যাবো। এখন আমি চেষ্টা করি দেখি এবার যদি আমার বউয়ের জন্য কোনো কিছু আমি করতে পারি, অনেক পরিশ্রম করবো আমি প্রয়োজনে, তারপর আপনি আমার টাকা দিয়েন না ভাই।
আরে আমি তোমারে তোমারে কই দিতেছি, আমার একটা দায়িত্ব আছে না? এই টাকাটা আমি আমার বোনরে দিতেছি, ওর বাচ্চা হবে, আমি আমার ভাগ্নারে দিতেছি। তুমি না করো না, বিপদের সময় অনেক টাকা লাগে। তুমি এক কাজ করো, ধরো তো এই টাকাটা ধরো, ধরো। আর শোনো, তুমি কিন্তু কোনোভাবেই তোমার ভাবি মানে আমার আমার বউরে এটা জানতে দিবা না, জানলেও রাগ করবো। আমিও অনেক কষ্টে কিছু টাকা বাঁচাইয়া আমার বোনের জন্য দিতেছি এই টাকাটা।
ভাই এই টাকাটা আপনি ভাবিরে দিন। আসলে আপনি যদি এখন এই টাকাটা আমারে দেন আর ভাবি যদি কোনো মতে জানে তাহলে তো আরো বেশি সমস্যা করবো আপনার সাথে।
দেখো পুরুষ মানুষের ব্যাপার, আমি যদি না বলি, তোমার কাছ থেকে যদি কেউ না জানে, তাহলে টাকার কথা তোমার ভাবি জানবো না। তুমি বাড়ি যাও, আমার বোনের একটু খাবার কিনা দিও, আমার বোনটায় একটু ভালো মন্দ খাইতে পারবো। তো ও বাসায় ওর কি আদর যত্ন হয় সেটা তো আমি বুঝছি। যাও যাও তুমি যাও।
ভাই আপনি খালি আমার জন্য দোয়া করেন।
দোয়া সবসময় করি, গরিবের জন্য শুধু দোয়াটাই আছে, আর কিছু না। যাও আমি যাই।
মা, মা কোথায়, এদিকে আসো।
বৌমা, অনি বৌমার কি হয়েছে রে?
মা তোমার নাতি হয়েছে।
আলহামদুলিল্লাহ।
কি রে ছোট, তুই কাঁদছিস কেন?
আজকে তো আমারও একটা বাচ্চা হওয়ার কথা ছিল, এই বাড়িতে তো আমিও তো একটা বাচ্চা এরকম নিয়ে ঢোকার কথা ছিল, কিন্তু সবকিছু শেষ হয়ে গেল।
কে বলেছে তোর বাচ্চা নেই? কে বলেছে তুই সন্তান নিয়ে বাড়িতে ঢুকিসনি? আজ থেকে এটা তোর বাচ্চা।
আমার বাচ্চা?
হুম,
তোমার বাচ্চা তুমি আমাকে দিয়ে দিলে?
আমার বাচ্চা না, এটা এই বংশের রক্ত। আর আমি তো না হয় বছর ঘুরতে ঘুরতে মা ঠিকই হয়ে যেতে পারবো, তুই তো আর মা হতে পারবি না। এজন্য এটা তোর বাচ্চা। আজ থেকে এর উপরে আমার কোনো দায়িত্ব নেই। আজ থেকে তুই ওর মা, রিয়াদ ওর বাবা।
ভাবি, তোমার সঙ্গে এত অন্যায় করলাম, তোমাকে কত অত্যাচার করছি, কখনো তোমাকে সম্মান দেইনি। তুমি যে এই বাড়ির বড় বউ সেইটাই কখনো মানিনি। সব সময় ভেবেছি এই বাড়ির বউ শুধুমাত্র আমি, কারণ আমার বাবার যে টাকা আছে, আমি যে বড় লোকের মেয়ে, সেই জন্য আমার তো গুরুত্বই এই বাড়িতে অন্যরকম ছিল। আর তুমি, তুমি সব সময় এই বাড়িতে অবহেলিত ছিলা। এই যে তুমি, তুমিও তো গর্ভবতী ছিলা, কিন্তু তুমি তো সব সময় ভালো মন্দ খেতেও পেতে না। আমাকে কত ভালো ভালো খাবার দিচ্ছে মা, আমার কত ভালো যত্ন করছে, তোমার পাশে তো কেউ ছিল না।
আর দেখো, আমাকে বেশি যত্ন করছে বলে ওই আল্লাহ আমাকে শাস্তি দিচ্ছে। আমি যে পাপ করছি, আমি একজন প্রেগনেন্ট মহিলা হইয়া আমি আর একটা প্রেগনেন্ট মহিলাকে কষ্ট দিছি, সেই জন্য আল্লাহ আমাকে অনেক বড় কষ্ট দিছে।
ধুর পাগলি, এই সুদিনে কেউ মন খারাপ করে? এসব চিন্তা করে তুই মন খারাপ করিস না। আর কি বললি, আমি না তোর বড় বোন, বড় ভাবি। বড়দের কাজ কি বলতো, ছোটরা ভুল করলে সেগুলো ক্ষমা করে দেওয়া। আমি কিচ্ছু মনে করিনি, বড়রা তো সবসময় বড়ই হয়।
হ্যাঁ ভাবি, বাড়ির বড় বউ কিন্তু সবাই হইতে পারে না, সেটা তুমি আবারও প্রমাণ করে দিলে।
মাগো, তোমার উপর অনেক অবিচার করেছি আমি, অনেক গালমন্দ করেছি, কোনো যত্ন করি নাই, তুমি আমাকে ক্ষমা করে দিও।
ছি ছি মা, আপনি এভাবে বলবেন না। আপনি এভাবে বললে আমার পাপ হবে। মার কি কখনো অন্যায় করতে পারে? মা তো মাই হয়।
হ্যাঁ মা, আপনি আমাদের মা, আর আপনি কষ্ট পাবেন না। এই যে এই যে আপনার নাতি, আর এই হচ্ছে আমার সন্তান। আমি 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 এই বাচ্চার মা, আমি এই বাচ্চার মা। ভাবি।
আন্টি আন্টি তুমি কাঁদছো কেন?
কে বলেছে আমি কাঁদছি? কই আমি তো কাঁদছি না মা। তোমার নাম কি?
মানহানুর।
কোথায় থাকো তুমি? তাই তুমি এখানে আসলে কিভাবে?
আমি রোজ সারাদিন দেখি তুমি জানলা দিয়ে তুমি এখানে বসে কান্না করো।
এই জন্য তুমি আমাকে সান্ত্বনা দিতে এসেছো?
হ্যাঁ।
ইস, তুমি কত ভালো।